নেশাবিরোধী অভিযানে সাফল্য এলো খোয়াই সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে পুলিশ বাহিনীর। গোপন সংবাদের ভিত্তিতে আজ খোয়াই এয়ারপোর্ট মাঠ সংলগ্ন এলাকায় হানা দিয়ে স্থানীয় জনগণের সহযোগিতায় বাষট্টি বোতল বিলেতি মদ সহ এক যুবককে আটক করতে সক্ষম হয় সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির পুলিশ বাহিনী। বাইক সমেত ধৃত যুবকের নাম মিল্টন দেববর্মা, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এদিকে খোয়াই শহরে অবৈধ কাগজপত্র এবং হেলমেটবিহীন যে সমস্ত বাইক ঘোরাফেরা বা চলাচল করছে, তাদের বিরুদ্ধে এবার সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির অভিযান শুরু হয়েছে বলে জানালেন ওসি রঞ্জিত সরকার। ত্রিপুরা থেকে জসপাল সিংয়ের report, crime press Bengal news.
Airport, Khowai airport আছে, সেখানে আহ, লিঙ্কন দেববর্মা নামে একজন লোক লোকের কাছ থেকে আমরা আহ, বিভিন্ন জাতের বাষট্টি বোতল বিলেতি মদ আমরা উদ্ধার করতে সক্ষম হই। আমাদের সাথে আমাদেরকে সহযোগিতা করেছে আমাদের যে অন্য যে ডিআর পুলিশ ছিল, তারা আমাদেরকে সাহায্য করেছে। যৌথ প্রয়াসে আমরা এই রেড আমরা সম্পূর্ণ করেছি।
স্যার, বাইক কি ধরা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, বাইক
কয়টা বাইক ধরা হয়েছে?
আহ, আরেকটা হচ্ছে, উম, শহরে যে নাম্বারবিহীন যে বাইকগুলি চলছে বি- বিভিন্নভাবে কাগজপত্র ছাড়া, উইদাউট হেলমেটে, ওই বাইক আমরা তিনটা এই পর্যন্ত ধরেছি এবং আমাদের রেড জারি আছে, রেড চলছে, আরো বাইক ধরা হবে যেগুলির কাগজপত্র নেই বা উইদাউট হেলমেট বা অতিরিক্ত গতিতে বাইকগুলি চালাচ্ছে, ওই বাইকগুলি আমরা ধরছি।
ধন্যবাদ স্যার।